আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব হচ্ছে পোস্ট মাস্টার জেনারেল কার্যালয়ের যে নির্দিষ্ট দুটি সার্কুলার প্রকাশিত হয়েছে, এই সার্কুলারে নির্দিষ্ট কয়েকটি পদের, বিশেষতভাবে কয়েকটি পদের যে সার্কুলারগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করা হবে। তো এখানে আমরা যদি প্রথম সার্কুলারটিতে যাই, সেখানে লক্ষণীয় যে সার্কুলারটি রয়েছে সেই সার্কুলারটি হচ্ছে মেল অপারেটর। হ্যাঁ, মেল অপারেটর, এটি গ্রেড 15 এবং বেতন স্কেল হচ্ছে ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা। এই স্কেলের ভেতরেই আর কি ওনাদের স্যালারিটা আপ ডাউন করবে। এবং এখানে কোয়ালিফিকেশান হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, মানে এসএসসিতে উত্তীর্ণ হতে হবে। আর এটি হচ্ছে শুটিং অ্যান্ড এয়ার বিভাগে নিয়োগটি দেওয়া হবে। আর আবেদন করতে পারবে হচ্ছে সকল জেলায় আবেদন করা যাবে এবং পদসংখ্যা হচ্ছে ৫১টি। ৫১টি পদের এগেনস্টে এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। তারপরে নিচে যদি স্ক্রল ডাউন করি তাহলে তারপরেও ওইরকম কোনো লক্ষণীয় সার্কুলার প্রকাশিত বা ওইরকম কোনো পদের নিয়োগ দেওয়ার নাই, সবগুলো একটা দুইটা তিনটা চারটা এরকম করে দেওয়া রয়েছে। আপনারা যদি চান তাহলে পূর্ণাঙ্গ সার্কুলারটি দেখে যেখানে আপনি কোয়ালিফাইড করে সব কিছু দেখার পরে দেন তারপরে আবেদন করবেন। আমরা দ্বিতীয় সার্কুলারটিতে প্রবেশ করব। দ্বিতীয় সার্কুলারটিতে প্রবেশ যদি করি, এখানে প্রথমে যে সার্কুলারটি যে পোস্টটি দেওয়া আছে পোস্টাল অপারেটর। হ্যাঁ, পোস্টাল অপারেটর, এখানে গ্রেড হচ্ছে 15, বেতন স্কেল হচ্ছে গ্রেড 15 অনুযায়ী ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা এবং শিক্ষাগত যোগ্যতা ঠিক একই রকমের রয়েছে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে, মানে এসএসসি থাকতে হবে এবং ইউনিট বা অফিস কোথায় হবে সেটি দেওয়া রয়েছে এবং পদের সংখ্যা হচ্ছে ৫৭টি। এখানে একটা যে লক্ষণীয় বিষয় সেটা হচ্ছে কারা এখানে আবেদন করতে পারবে এবং কাদের অগ্রাধিকার রয়েছে সেখানে উল্লেখ রয়েছে ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা ও শেরপুর জেলা। এরকম করে এগুলো দেখে আশা করছি আবেদন করবেন যদি। এবং পরবর্তীতে নিচে আরও দেওয়া রয়েছে ১টা, ৯টা, ৩০টা, এরকম করে ২টা, ৩০টা, আমরা যদি নিচে স্ক্রল ডাউন করি, করার পরে এখানে আরেকটা ভালো সার্কুলার রয়েছে, হ্যাঁ, আরেকটা পদের সার্কুলার রয়েছে, সেটা হচ্ছে পোস্টম্যান। পোস্টম্যান এটা গ্রেড হচ্ছে 17 অনুযায়ী বেতন হবে 9,000 থেকে শুরু করে 21,800 টাকা। এবং এটা শিক্ষাগত যোগ্যতা দরকার হবে হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় তৃতীয় বিভাগে বা সমমান জিপি উত্তীর্ণ। হ্যাঁ, এখানে এসএসসি পাস হলে আপনারা চাইলে আবেদন করতে পারবেন। বিভাগ হচ্ছে ঢাকা জিপিও ঢাকা এবং এখানে পদসংখ্যা হচ্ছে 37টা। ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, শেরপুর জেলা, এগুলোতে অগ্রাধিকার রয়েছে আর সবাই আবেদন করতে পারবেন। তো এই দ্বিতীয় সার্কুলারটিতে দুইটি পদের পোস্টটি ভালো রয়েছে, দুটি আলোচনা করলাম। এবং নিচে যদি স্ক্রল ডাউন করি, এখানে মেইল ক্যারিয়ার, হ্যাঁ, মেইল ক্যারিয়ারও এখানে এই সার্কুলারটি অনেক ভালো। এখানে পদের সংখ্যা 33টা রয়েছে এবং গ্রেড হচ্ছে 19, বেতন স্কেল হচ্ছে 8,500 থেকে 20,570 টাকা। এটা মন্দ না, এটা ভালো। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো শিক্ষিত বিশেষজ্ঞ বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে এবং আর শুটিং অন এয়ার বিভাগ এটা নিয়োগটা দেওয়া দিবে। আর নিচে 6 নম্বর 7 নম্বর দেওয়া আছে, এখানে সুইপার, পরিচ্ছন্নতা কর্মী এবং নিরাপত্তা কর্মী রয়েছে। আপনারা যদি চান এখানে আবেদন করতে পারবেন। নিচে আর কোনো সার্কুলার দেওয়া নেই। তো এই হচ্ছে দুইটি সার্কুলারের সংক্ষিপ্ত বিবরণ। এখন আমরা আসি, প্রথম যে সার্কুলারটি দেখিয়েছিলাম সেখানে এটা প্রকাশিত হয়েছিল 10/2/2025-এ। হ্যাঁ, আর এটি আবেদন শুরু হয়েছে, নিচে আমরা দেখতে পারবো, নিচে একটু যাই, এটি আপনার প্রথম যে সার্কুলারটি দেখিয়েছিলাম সেটাতে আবেদন শুরু হয়েছে 13 তারিখ থেকে 13/2/2025 এবং শেষ হবে হচ্ছে 9/3/2025 মানে 5 ঘটিকায়। এই তারিখের ভিতরেই আপনারা আবেদন করতে পারবেন, প্রথম যে সার্কুলারটি দেখিয়েছিলাম। এবং দ্বিতীয় যে সার্কুলারটি আলোচনা করলাম ইতিমধ্যে, সেটিতে যদি আমরা দেখি সেটাতে সেম 13/2/2025 তারিখে আরম্ভ হয়েছে এবং 9/3/2025 এই তারিখের ভিতরে আবেদন করতে হবে। তো এখানে পদবি অনুযায়ী আপনাদের ফিটা ভেরিয়েবল রয়েছে, যেমন হচ্ছে 1 থেকে 3 100 টাকা প্লাস হচ্ছে 12 টাকা ভ্যাট, মোট লাগতেছে 112 টাকা। এবং 4 থেকে 7 নম্বর কর্মী অনুযায়ী মোট লাগতেছে 56 টাকা। এবং এটির সঙ্গে আপনাদের SMS চার্জটা অ্যাড করবেন 6 টাকা, করলে যত টাকা হয় সে টাকা রেখে আপনারা প্রসেস অনুযায়ী সেন্ড করবেন বা টাকাটা পেমেন্ট করবেন। ঠিক সেম এখানে বলা আছে 1 থেকে 10-এ 100 টাকা, মানে 112 টাকা, এবং যে 11 থেকে 15 নং এখানে 56 টাকা। এটা দেখে এবং দেখে আবেদন করবেন। আশা করছি কোথাও কোনো যে ভুল হয়ে থাকে তাহলে কমেন্ট করবেন, ইনশাল্লাহ সলিউশন দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু।